Everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। আমরাও বেশ ভালো আছি। আর রাত্রেবেলা ঘুম না আজকে একদম হয়নি, খুব ঘুম পাচ্ছে, ওই জন্য খুব শরীর খারাপ লাগছে আর কি, ঘুম চোখে আসছে। তো সোনামাকে আর 1 ঘন্টার পরে স্নান করাবো। আর এখন আমি ভাত খেতে আসলাম। ও খুঁতখুত করছে, ঘুমিয়ে গেছিলো, কোলে ঘুমিয়ে গেছিলো, যেই আস্তে আস্তে শুইয়ে দিয়েছি অমনি চট করে উঠে পড়েছে। কি আর করা যাবে, মা রাখছে এখন, ঘুমিয়ে গেলে একটু শুইয়ে দেবে, আর না ঘুমালে একটু রাখবে, কারণ আমি এখন ভাতটা খেয়ে নিই। আর তোমার দাদাভাই এডিট করছে, ও একটু পরে খেয়ে নেবে। চলো।
দুটো রান্নাই ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি। এটা তো পটল কষা বা পটলের রসা, যেটা ভীষণ টেস্টি লাগে খেতে। আর এই দেখো মা করেছে শাক দিয়ে একটা তরকারি। এটা কিন্তু শাকের তরকারি আলু দিয়ে নর্মাল তরকারির মতন, অথচ শাক অ্যাড করা। আর এটা হচ্ছে মাছ আর মাছের ডিম, এই দুটো দিয়েই করেছে। তার মানে বুঝতেই পারছো কতটা টেস্টি হবে খেতে। আর করেছে এই ভাজাটা, এটা সম্ভবত বরবটি ভাজা।
দেখো বাজে দুপুর 2টো, শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি বাইরে। আর পুষিয়ে দেখো আমাদের ঘরে রয়েছে। সোনামাকে স্নান করানো হয়েছে, জলটা ফেলা হয়নি। আর সোনামা ঘুমাচ্ছে, স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়েছি, 1 ঘন্টা হয়ে গেছে, আর 1 ঘন্টার বেশি হয়ে গেছে। তারপরে ওর কাছে শুয়েছিলাম, ভাবলাম যে ওর সাথে একটু ঘুমাবো, কারেন্টটা চলে গেল, জানি না উঠে যাবে কিনা। আর কারণ রাতে না ঠিকঠাক ঘুম হয়নি, তারপরে কারণ ও ঘুমালে তখনই তো একটু ঘুমাতে হবে, তাই না? তাছাড়া তো সুযোগও পাবো না ও জেগে থাকলে। ভালোই জোর বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই, ও বললো যে কোথায় একটা দরকারে মানে আছে গেল, তাও একবার ফোন করে দেখি আবার বৃষ্টিতে রাস্তাঘাটে আটকা পড়ে আছে কিনা। বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, এরকম মরশুমে মনে হয় বাইরেটা উপভোগ করি, কিন্তু সেই সময় নেই, সোনামার সঙ্গে সব সময় থাকতে হবে, ওকে দেখতে হবে। তো চলো আর দেরি না, চলে যাই ঘরে, দেখি আবার উঠে গেল নাকি ম্যাডাম।
সোনামাকে নিয়ে শুয়েছিলাম, বাইরে পড়ছিল প্রচুর বৃষ্টি, বৃষ্টিটা থামলে স্নান করব। এরই মধ্যে আসলো বাবার বাড়ির থেকে ফোন। বাবা ফোন করে বলল তোর জেঠুর অবস্থা খুব খারাপ, জেঠুর শ্বাসকষ্ট হচ্ছে, জেঠুকে হসপিটালে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, হয়তো জেঠু আর থাকবে না।
সঙ্গে সঙ্গে চোখে জল চলে আসলো, ছটফট করতে লাগলাম, কি করে জেঠুকে একবার দেখতে পারবো, শেষ দেখা কি দেখতে পারবো? কারণ আজকেই প্ল্যান ছিল দুপুরে আসার, ওয়েদারের জন্য সম্ভব হয়নি, সোনামাকে নিয়ে আসবো জন্য টোটো ভাড়া করে মা, তোমার দাদাভাই, আমি সবাই মিলে আসতে চেয়েছিলাম। শেষ দেখাটা কি আর হলো না। সঙ্গে সঙ্গে মিনিট দুয়েকের মধ্যে আবারও একটা ফোন, জেঠু আর নেই। সত্যি আর শেষ দেখাটা হলো না। অনেক আশা ছিল, কিছু জিনিস ভেবে রেখেছিলাম, সেগুলো আর হলো না। সেই যে জেঠু আমার জন্মের পর থেকে, ছোটোবেলার থেকে বড় হয়েছি যাদের কাছে, জেঠু জেঠু বলে ডেকেছি, জেঠুর সাথে নৌকায় করে ঘুরতে গেছি, জেঠু জাল পাততো, জেঠু আমাকে ছোটোবেলায় একটা রং পেন্সিল কিনে দিয়েছিল, 10 টাকা দাম ছিল সেটার। আরও অনেক অনেক স্মৃতি। আর তার থেকেও বড় কথা, জেঠু বলে আর কাকে ডাকবো বাড়িতে গিয়ে, কাউকে ডাকতে পারবো না। বাবার বাড়ি গিয়ে আগে বড়দার ঘরে ঢুকতাম জেঠুকে একটু দেখার জন্য। আগের বছর জেঠুমা ছেড়ে চলে গেছে আমাদের সবাইকে, আর এবছর জেঠুও চলে গেল। তবে জেঠুর যাওয়ার সময় হয়নি, এটাই হচ্ছে মানা যায় না। যখন কোনো মানুষ বৃদ্ধ হয়, অসুস্থতায় ভোগে, রোগে ভোগে, অনেক দিন ধরে কষ্ট পায়, সেটা মানা যায়, কিন্তু এগুলো না মানাই যায় না।
এখন চলে আসলাম আমি রাত্রি 9:30টায়। আর এতক্ষণের মধ্যে তোমাদের সঙ্গে কোনো কিছু আমি শেয়ার করতে পারিনি, আর করার মতন অবস্থা পরিস্থিতির সময় কোনোটাই ছিল না। তো আমার বাড়ির আরও একজন সদস্য আমাদের সবাইকে ছেড়ে চলে গেল, আমার জেঠু। এক বছর আগে ঠিক এই সময়টাতেই আমার জেঠিমা চলে গেছিল। মানে আজকে হচ্ছে 27 না 28 তারিখ, 3 তারিখে আমার জেঠিমা মারা গেছিলেন আগের বছর, আগামী মাসে। আর ঠিক সেরকমই মানে এক সপ্তাহ আগে ডেটটা পড়লো, একদম পরের বছর আমার জেঠুও চলে গেল। তো জেঠু কিছুদিন ধরে অসুস্থ ছিল, অসুস্থ বলতে একটু পায়ে ব্যথা, জ্বর এরকম ছিল, খাওয়া দাওয়া করতে পারছিল না। আর আজকে প্ল্যান ছিল আসার দুপুরবেলা করে, যত তাড়াতাড়ি আসা যায় জেঠুকে একটু দেখতে, যেহেতু শরীরটা খারাপ। তো তারপরে টোটো করে আসবো, সোনামাকে বুঝতে পারো বাচ্চা থাকলে খাওয়ানো, একটু স্নান করানো, ঘুম পাড়ানো, অনেক আদব কায়দা করতে করতে বেলা চলে যায়। মা বারবার বলছে কালকের থেকে আমরা ডিসিশন যে আজকে আসবো। তো বিভিন্ন রকম তাল বেতাল করে মেঘ, আকাশে মেঘ এগুলো দেখে আজকের দিনটা ক্যান্সেল হয়েছে। যে তারপরেও ভেবেছিলাম যে আগামীকালকে আসবো। মা আজকে আসবো বলে তো পুরো মানে আমরা 80% কনফার্ম। মা সকাল সকাল রান্না বান্না করেছে, সব কিছু তাড়াতাড়ি করা হয়েছে, জেঠুকে দেখতে আসবো। কিন্তু শেষ দেখাটা আর হলো না। জেঠু দুপুরবেলা যদি আমরা আসতে পারতাম তাহলে হয়তো জেঠুকে শেষবারের মতন দেখতে পারতাম, কিন্তু সেটা আর হলো না। তারপরে যখন বৃষ্টি শুরু হলো তো তখনও আমি ফোন পেলাম বাড়ির থেকে, জেঠুর অবস্থা খুব খারাপ, হয়তো জেঠু থাকবে না। তখন বৃষ্টি হচ্ছে, তো আমরা তখনই আসবো কি করে মেয়েকে রেখে বৃষ্টির মধ্যে, তাও আসতাম। তো ফোনাফুনি করছে যে তাহলে কি যাবো, আবার তখন জেঠুর অবস্থাটা খারাপ জন্য জেঠুকে হসপিটাল নিয়ে যাবে, তাহলে এখানে আসবো কি করে, তাহলে আমাদের রাস্তা থেকেই একটু দাঁড়াবো, দেখতে পাই যদি যাওয়া, আর ওখানে নিশ্চয়ই দাঁড়াবে না, তোমার দাদা ভাই তাহলে হাসপাতালেই যাবে। তো এই কথোপকথন হতে হতে তারপরে ভাবলাম যে আমি একটু তাহলে মোড় অবধি যাবো, যদি এক ঝলক দেখতে পারি, সোনামাকে নিয়ে ওই বৃষ্টির মধ্যে তো আর এখানে ওখানে যাওয়া যাবে না। তো এই কথোপকথন 1 মিনিট 2 মিনিটের মধ্যেই সঙ্গে সঙ্গে খবর পেয়ে গেলাম জেঠু আর নেই।
একে একে সবাই যেন ছেড়ে চলে যাচ্ছে, কত ফাঁকা হয়ে যাচ্ছে। জেঠিমা চলে গেল আগের বছর, জেঠু ছিল আপাতত সবার বয়োজ্যেষ্ঠ, তারপরে জেঠিমা, তো জেঠিমাও চলে গেল, জেঠুও চলে গেল। তো এইটাই তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা একটুখানি প্রে করো, তোমরা একটুখানি কামনা করো যেন আমার জেঠুর আত্মার শান্তি হয়। আর জেঠুকে জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে জেঠুকে নবদ্বীপ নিয়ে গেল। আর অনেকেই গেছে, সবাই গেছে, আরও বাড়ি পুরো ফাঁকা, মা বাবা রয়েছে কারণ বাড়িতে আর কেউ নেই বয়োজ্যেষ্ঠ। আর জেঠুদের ঘরে দুজনে রয়েছে, আমার এক মাইমা আর হচ্ছে দিদা, না এক মাইমা আর এক ঠাকুমা রয়েছে। আর আমাদের ঘরে এইদিকে বাবা মা রয়েছে, কারণ বাড়ির সদস্য তো কাউকে থাকতে হবে, অনেক কিছু নিয়ম কাজ টাজ হয়তো থাকবে, প্রয়োজন অপ্রয়োজনে লাগতে পারে। আর আমি আজকে রাত্রে এখানে থাকবো, তার কারণ আমি এসছি, এবার জেঠু যতক্ষণ না যায় ছেড়েও যেতে পারছি না, কারণ লোকজন আসছে, রাত করে নিয়ে যাচ্ছে, সোনামাকে রেখে এসছি, ছটপট ছটপট করছি, তো ওকে তার জন্য ফর্মুলা খাইয়েছে মা দুবার। তাই অনেক কিছু ভেবে ডিসিশন নিলাম জেঠুকে কখন নিয়ে যাবে, যতক্ষণ থাকে আমিও থাকি। তার জন্য সোনামাকে মা বাবা টোটো করে আবার নিয়ে এসছে। আর রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, বৃষ্টিতে আমাদের গ্রামের রাস্তা তো একটুখানি বৃষ্টি হলে প্রচণ্ড কাদা টাদা হয়ে যায়, ওই জন্য রাস্তা খুব খারাপ। ওই জন্য ওকে আমি শুনে সঙ্গে সঙ্গে বাইকে করে চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, কারণ তখনও আকাশে মেঘ, আর মেঘ জন্য বৃষ্টি পড়ছে, ঝেপে যখন তখন চলে আসতে পারে। তখন আমাকে নিয়ে তো টানা হেঁচড়া করাটা ঠিক হবে না, বৃষ্টি ফিষ্টি রিস্ক নেওয়া ঠিক হবে না। তারপরেও কতক্ষণ জেঠুকে রাখবে না রাখবে, আর এরকম অবস্থায় তো বারবার সবাইকে ফোন করাও যায় না, তাই আমি চলে এসেছি তাড়াতাড়ি জেঠুকে দেখতে। আর একটা বাচ্চাকে নিয়ে আসতে গেলেও কত সময় লাগবে, প্রিপারেশন নিয়ে টোটো করে ধীরে ধীরে 2 ঘন্টা 2.5 ঘন্টার ধাক্কা। তারপরে অনেকটা সময় ছিলাম, সেই বিকেলেই এসেছি 3:30 4টের সময়। তারপরে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে গেছে। বিকেলবেলা ডিসিশন নিলাম, সবাই বললো যে তোর মেয়েকে নিয়ে আসতে বল, তার জন্য মা বাবা ওরা হচ্ছে নিয়ে এসছে সোনামাকে। তো আজকে রাতটা সোনামা আমি বাবার বাড়িতেই থাকবো, যেহেতু রাত হয়ে গেছে, আর সবাই বাড়িতে চলে যাবে। আমার শাশুড়ি মা এসছে, তোমার দাদা ভাই, বাবা ভাই সবাই এসছে জেঠুকে দেখতে। কিন্তু এই দেখাটা যেন অন্যরকমই দেখা। তো আরও অনেক আত্মীয় স্বজন সবাই এসছিল, যতক্ষণ মানে ততক্ষণ রেখেছিল। সন্ধ্যাবেলা রাত হয়ে গেছে আর কি যেতে যেতে। ওইটা খুব খারাপ লাগছে, কারণ কান্নাকাটি করলে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, প্রচণ্ড মাথাটা ফেটে যাচ্ছে। আর আমি এখন আমার স্নানও হয়নি, তো আমি এখন স্নান করব। মাথায় জল দেওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে, তার উপর নতুন জল, মানে এক জায়গা থেকে আর এক জায়গাকার জল, তাই পুরো গা হাত পা ধুয়ে নেবো। দেখি, আমি ঠিক জানি না, যেটা বলবে সেটাই করতে হবে।
সোনামার কথা ভেবে। তো ফ্রেশ ট্রেশ হই, এখনও ফ্রেশ হইনি আমি। আর বেড কভারটাও নতুন টুতুন করে ফ্রেশ হয়ে এসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পাতি, সোনামাকে শোয়াতে হবে। তো এইটাই আর কি, তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। এটাই বারবার বলবো, তোমরা একটুখানি জেঠুর আত্মার শান্তি কামনা করো। মানা যাচ্ছে না, একটা বছরের মধ্যে, এক বছরের মধ্যে জেঠু জেঠিমা দুজনাই চলে গেল। হয়তো জেঠিমাই নিয়ে গেল জেঠুকে। আর আমি না বারবার জেঠিমার স্বপ্ন দেখি, মনে হয় যেন জেঠিমা বারবার ফিরে আসে, কথা বলতে আসে, এই অস্তিত্বটা আমি খুব ফিল করি। জেঠুও স্বপ্ন দেখছিল যখন অসুস্থ হয়ে পড়েছিল, কয়েকদিনের মধ্যে শুধু জেঠিমাকে স্বপ্ন দেখতো। আর আমার জেঠিমা মারা যাওয়ার পরে সোনামা যখন পেটে ছিল, আমি তো প্রায় প্রায় দিনই আমি জেঠিমাকে স্বপ্নে দেখতাম। তো এই জিনিসগুলো খুব মানে ফিল করতাম, মনে হয় এইসব স্বপ্ন টপ্ন দেখতাম, আমাদের মাচালে বসে আছে। তো কিছু কিছু ক্ষেত্রে না এই জিনিসগুলো মনে হয় একদম, দেখো যে হয়তো। আর সত্যি কথা বলতে হাজব্যান্ড ওয়াইফ এটা একটা আলাদা রিলেশন। জেঠিমা মারা যাওয়ার পরে জেঠুও খুব ভেঙে পড়েছে, একা একা বোধ করতো, সবসময় একসঙ্গে থাকতো। তো সেখান থেকে এক বছর আগের থেকে খুব ভেঙে পড়েছে। তারপরে শরীরে রোগ ব্যাধি, অসুস্থতা, পায়ে একটা আঘাত হয়েছিল, তো সেটার অপারেশন হয়েছে, তারপরে ব্যথা যন্ত্রণা, জ্বর, এগুলো নিতে পারছিল না, খাওয়া দাওয়াও অনেকটা কম হয়ে গেছিলো। কয়েকটা দিন ধরে বেশ অসুস্থ হয়ে পড়েছে। তারপরে আজকে সকালবেলা নাকি সুস্থই হয়ে গেছিল, মানে সুস্থর দিকে যাচ্ছে বলে মনে হচ্ছিল এই কয়দিনের তুলনায়। ভাত খেয়েছে, এই কয়দিন খেতে পারতো না, ভাত খেয়েছে, উঠে বসেছে, বসতেও পারছিল না। আর দিদিরা তো আসতোই মাঝে সাঝে দেখতে, আর খাওয়া দাওয়া করেছে আজ, হয়তো তার জন্যই যে চলে যাবে, থাকবে না আর। এটা অনেক শুনেছি, যখন যাওয়ার সময় হয়ে যায় তার আগে নাকি সুস্থ হয়ে যায়, ভাত খায়, অনেক এরকম শুনেছি, হয়তো সেটাই ছিল। তো চলো আমি এখন আগে একটু ফ্রেশ হই, প্রচণ্ড প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে।